আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে সবচেয়ে প্রভাবশালী জেলা থাকে গোপালগঞ্জ। নামটা শুনলেই মনে আসবে বঙ্গবন্ধু আর শেখ হাসিনার কথা। একজন বাংলাদেশের স্বাধীনতার স্থপতি, আরেকজন রেকর্ড চারবারের প্রধানমন্ত্রী। তবে কেবল এখন না, এই অঞ্চল রাজনীতিতে প্রভাবশালী ছিল আরো দুই থেকে আড়াই হাজার বছর আগেও। সে সময় গোপালগঞ্জ নামটি ছিল না, তবে আজকের যে কোটালীপাড়া সেটি ছিল একটি শক্তিশালী রাজ্যের রাজধানী। খ্রিস্টের জন্মের আনুমানিক তিনশো বছর আগে সেখানে ছিল গঙ্গারিডাই রাজবংশের রাজধানী। প্রাচীন বাংলায় বঙ্গ নামে রাজ্যের দক্ষিণ অংশের অধীনে ছিল এলাকাটি। এই গঙ্গারিডাই ছিল ভারতীয় উপমহাদেশের অন্যতম শক্তিশালী রাজ্য। গ্রিক পর্যটক মেগাস্থিনিস তার ইন্ডিকা বইয়ে এর কথা লিখে গেছেন। এলাকাটি তার প্রভাব ধরে রাখে খ্রিস্টীয় চতুর্থ শতকেও। তখনও ব্যবসা বাণিজ্যের জন্য বিখ্যাত ছিল কোটালীপাড়া। ত্রয়োদশ শতকেও চন্দ্রদ্বীপ নামে একটি স্বাধীন রাজ্য ছিল এই অঞ্চলে। কোটালীপাড়া ছিল সেই রাজ্যের অধীনে। তবে আজকের গোপালগঞ্জের মানচিত্রটা ছিল অন্যরকম। সতেরোশো তেরো সালে মুকসুদপুর ছিল যশোর জেলার অংশ। গোপালগঞ্জের বাকি অংশ ছিল ঢাকা জালালপুর জেলার অংশ। নানা ভাঙা গড়ার পর উনিশশো নয় সালে গঠন হয় গোপালগঞ্জ মহকুমা। মুকসুদপুর ও কোটালীপাড়া থানাও যুক্ত হয় এখানে। উনিশশো একুশ সালে গোপালগঞ্জকে শহরে উন্নীত করা হয়। পনেরো বছর পর মুকসুদপুরকে ভেঙে করা হয় কাশিয়ানী থানা। স্বাধীনতার পর উনিশশো চুয়াত্তর সালে গোপালগঞ্জ সদর থানাকে ভেঙে গঠন করা হয় টুঙ্গিপাড়া থানা। জেলা হিসেবে গোপালগঞ্জের যাত্রা শুরু উনিশশো চুরাশি সালের পয়লা ফেব্রুয়ারি। বর্তমানে উপজেলার সংখ্যা পাঁচটি, এর মধ্যে চারটিতেই আছে পৌরসভা। ইউনিয়নের সংখ্যা আটষট্টিটি। গোপালগঞ্জ নামটি এসেছে এক জমিদার পুত্রের নাম থেকে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে কলকাতা নিবাসী প্রীতিরাম দাস আঠারোশো সালে বর্তমান গোপালগঞ্জের জমিদারি উনিশ হাজার টাকায় কিনে নেন। তখন পরগনার নাম ছিল মকিমপুর। তার দ্বিতীয় ছেলে রাজচন্দ্র দাস আঠারোশো চার সালে বিয়ে করেন মাহিষ্য বংশের মেয়ে রাসমণিকে। স্ত্রী ও চার মেয়েকে রেখে আঠারোশো ছত্রিশ সালে মারা যান রাজচন্দ্র। তাদের বড় মেয়ে পদ্মমণির বিয়ে হয় রামচন্দ্রের সাথে। তাদের ঘরে জন্ম হয় সাত সন্তানের। প্রথম পুত্র মারা গেলে দ্বিতীয় ছেলে গণেশ জমিদার হন। গণেশের একমাত্র ছেলের নাম ছিল গোপাল। রাজগঞ্জ বাজারের নাম পাল্টে হয় গোপালগঞ্জ। বর্তমানে জেলার জনসংখ্যা প্রায় তেরো লাখ। পুরুষের চেয়ে নারীর সংখ্যা কিছুটা বেশি। দুই হাজার বাইশ সালের জনশুমারি বলছে জেলায় পুরুষের সংখ্যা সাড়ে ছয় লাখের কিছু কম, অন্যদিকে নারীর সংখ্যা পৌনে সাত লাখের কাছাকাছি। শিক্ষার দিক দিয়েও গোপালগঞ্জের অবস্থান ভালো। বাসিন্দাদের প্রায় আশি শতাংশ মানুষই প্রাতিষ্ঠানিক শিক্ষা নিয়েছে। ঘন সবুজ গাছগাছালি, শান্ত টলমলে নদী আর চারদিকে বিস্তৃত বিলের পাশে হিমেল হাওয়ার পরশ নিতে চাইলে যেতে হবে এই জেলায়। কোটালীপাড়ার হিরন ইউনিয়নের বর্ষাপাড়ার লাল শাপলার বিল সৌন্দর্যের ডালি পেতে বসে আছে। আরও আছে হিরণ্যকান্দি গ্রামের শতবর্ষী আম গাছ। টুঙ্গিপাড়ায় বাগান বাড়িতে করা হয়েছে পাখির অভয়ারণ্য। কত ধরনের পাখি আছে এই দেশে সে বিষয়ে ধারণা পাওয়া যায় সেখানে। মুকসুদপুরের উজানি ও বনগ্রাম জমিদার বাড়ি দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। সদর উপজেলার উলপুর গ্রামে দুইশো একর জমির উপর নির্মিত জমিদার বাড়িটি দেখলে চোখ ছানাবড়া হয়ে যাবে। বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ রোমান্টিক কবি সুকান্ত ভট্টাচার্যের বাড়িও আছে এখানে। কোটালীপাড়ার উনশিয়া গ্রামে এর